নিজ নিজ কর্ম ছেড়ে দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর রেজামন্দি সন্তুষ্টি অর্জনের জন্য এই খোলা ময়দানে সন্ধ্যার পর থেকে এই রাত পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে কবুল করেছেন। যে মালিক কোনো প্রতিদান পাওয়ার না আশায় শুধুমাত্র তার সন্তুষ্টির জন্য এই ময়দানে কবুল করেছেন, সে মালিকের দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলাম কার? আমরা যখন কথা বলি আল্লাহ শুকরিয়া আদায় করি, সূরা কেরাত পড়ি, যখন ওয়াজ করি, বক্তৃতা করি, কথা বলি, তখন গালের ভিতরে যে জিহ্বাটা আছে এই জিহ্বাটা নড়ে না চুপচাপ দাঁড়াই থাকে? বুঝে শুনে বলবেন ভাই, নড়ে? দেখেছেন তো আপনারা? তাহলে জিহ্বা নড়ে তাই তো কথা বলি। আচ্ছা, জিহ্বা আমরা যখন কথা বলি জিহ্বা যদি কেউ ধরে রাখে তা কথা বলতে পারবে সে? তাহলে জিহ্বা আছে তাই কথা বলেন, জিহ্বা আছে তাই কথা বলি। আচ্ছা বলুন তো, আপনার আমার জিহ্বা সেইতে গরুর জিহ্বা বড় না ছোট? নিশ্চয়ই গরু কথা বলতে পারে। কথাটা কেমন হইল? আপনারা আগে বললেন জিহ্বা আছে তাই কথা বলি, আবার এখন বলতেছে জিহ্বা কথা, গরু কথা বলতে পারে না, তাহলে কেমন হইল? তাহলে বোঝা গেল জিহ্বা থাকলেই কথা বলা যায় না। আচ্ছা বলুন তো, গরুর জিহ্বা চেয়ে মহিষের জিহ্বা? আচ্ছা মহিষ কথা বলতে পারে? তাহলে আমরা মানুষ যে কথা বলি কেন, এটা জানার দরকার আছে না? আল্লাহ বলতেছেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। সে যে রহমান শিখালেন কোরআন, সৃজিলেন মানুষ, শিখালেন বয়ান। মানুষ ছাড়া এত সুন্দর করে আর কেউ কথা বলতে পারে না। এটা একটু নেতাদের দিক দেন, আমার দিকে একটু কম আসুক, হালকা হালকা আসুক। বিজ্ঞান রিসার্চ করতে শুরু করলো, মানুষের বড় জিহ্বা আছে, গরুরও বড় জিহ্বা আছে। মানুষ কথা বলে, গরু কথা বলতে পারে না কেন? বিজ্ঞান গবেষণা করতে করতে একটা অ্যান্সার বা উত্তর পেয়ে গেল, সেটা হলো প্রতিটা মানুষের বড় জিহ্বার পাশে আল্লাহ পাক একটা ছোট্ট জিহ্বা ফিট করে রেখেছে।
সেই জিহ্বাটার নাম কি? জোরে জোরে বলতে সে লোকটা কই? মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, একাই 100 না একাই 200। বড় জিহ্বার পাশে একটা কি জিহ্বা আছে? এই কলারোয়ার মুসলমান এই ছোট জিহ্বাটার আপনারা কি জিহ্বা বলেন? নিশ্চয়ই গরুর আলা জিহ্বা আছে। দেখেছেন কোনোদিন? সারা জীবন তো শুধু গরু খেয়েই গেলেন, একবারও তো দেখলেন না যে ছোট জিহ্বা আছে না নাই। আছে নাই? বিজ্ঞান গবেষণা করে যে উত্তর পেয়ে গেল সেটা হলো, ছোট জিহ্বাটা কথা তৈরি করে, আর বড় জিহ্বাটা ওই কথাটা কি করে দেয়? বের করে দেয়। যেই ব্যক্তির ছোট জিহ্বা নাই ওই ব্যক্তি কথা বলতে পারে না, আর যেই ব্যক্তির জিহ্বাটা যতটুকু থাকার দরকার তার সেইটা একটু আকারে ছোট হয়, সেই লোকটা হয়ে যায় তোতলা। তাহলে এবার ভাবুন, আমার বড় জিহ্বার পাশে একটা কি জিহ্বা দিয়েছেন আল্লাহ? এই জিহ্বাটা যার মোটো নাই তিনি হয় কি? বোবা। আর যার যতটুকু থাকার দরকার ততটুকুর চাইতে যদি ছোট হয় তাহলে সে হয়ে যায় কি? তাহলে দেখেন তো অন্য অন্য নিয়ামতের দরকার নেই, শুধু একটা বড় জিহ্বার পাশে আল্লাহকেই দিয়েছেন। ছোট জিহ্বাটা ঠিক রেখে আল্লাহ কথা বলার তৌফিক দান করলেন, এতটুকু রহমত যে আল্লাহ দিলেন, সেই আল্লাহর শুকরিয়াটা আদায় করতে যে যদি কোনো ব্যক্তি কৃপণতা করেন, হয়তো হতে পারে আগামীকাল সকালবেলার আগে জিহ্বাটা বন্ধ হয়ে যেতে পারে। আগামীকাল সকালবেলার আগে আল্লাহ বোবা বানাতে পারে না? পারে না? বলুন তো, পারে কি পারে না? এখান থেকে 2-3 মাস আগে দেখলাম একজন ইমাম সাহেব মসজিদে খুতবা দিচ্ছিলেন, আপনারাও দেখেছেন। ওয়াজ করা শেষ, তিনি দাঁড়ালেন, সুন্নত নামাজের কথা অনুমতি বললেন যে সুন্নত পড়ুন। লোকটা মাথা ঘুরে পড়ে গেল, আর উঠি নাই, ওইভাবে কবরে চলে গেছে। কিছুদিন আগে দেখলাম নরসিংদীতে এক বক্তা ওয়াজ করতে করতে মাঝ পথে যেই বক্তার জবান বন্ধ হয়ে গেছে। জবান বন্ধ হওয়ার পরে বক্তা আমাকে প্রথম বললেন, আমাকে পানি দাও। জনগণ দৌড়ে দৌড়ি করে পানি দিল। তারপরে তিনি বুঝালেন চা দাও, চা দিল।
তারপরে তিনি বুঝালেন একটু আদা দাও, আদা দিল, চা দিল, পানি দিল, আদা দিল, কিন্তু ওই বক্তার জবান আর ক্লিয়ার হয়নি। ওই বক্তা ওই অবস্থায় মঞ্চের থেকে বিদায় হয়ে নেমে গেলেন আর বললেন, ভাই আমি আর পারবো না, আমার কথা বলা যাচ্ছে না। তাহলে একজন ব্যক্তি খুতবা দেওয়ার সময় মারা গেলেন, আর একজন ব্যক্তির জবান বন্ধ হলো। ও আমার কলারোয়ার মুসলমানেরা, আজকের কোরআনের মাহফিলের আলোচনা হচ্ছে, তোমরা রাস্তাঘাটে ঘুরতেছো, বাদামের দোকানে বসে চা খাচ্ছ, হতেও তো পারে, হোক এটা আমরা চাই না, হতেও তো পারে আগামীকাল সকালবেলা সবার জবান বন্ধ হোক, সবার জবান ক্লিয়ার থাকবে, তোমার জবানটা আল্লাহ বন্ধ করে দিতে পারে। পারে না? পারে না? এই কথা বলেন, পারে কি পারে না? তাহলে যে আল্লাহ পাক আপনাকে আমাকে জবান দিলেন, সুস্থ রাখলেন, তোতলা বানান নাই। আচ্ছা বলুন তো, তোতলা হওয়াটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? আপনাদের একটা বুদ্ধি শিখাই দেব। যদি মনে করেন যে আমি লোকের সঙ্গে ক্যাসাল করবো, তাহলে তোতলা লোক দেখি দেখি ক্যাসাল করবেন, তাহলে আপনি জিতে যাবেন। আপনি যদি বলেন ইয়া কে চড়ে তোর একদম দলুইপুর বাজার পর্যন্ত রেখে আসবো, আর ও যদি দেখ কাউন্টার ইয়া কে চড়ে দলুই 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 করতে করতে একেবারে ওই কলারোয়া পর্যন্ত চলে যাবে, তা থাপড় দিতে পারবে না। তাহলে আল্লাহ আপনাকে আমাকে সুস্থ রাখিনি? তাহলে এখন কারোর জবান বন্ধ থাকবে না, সকলে মিলে বলছে আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা করি আমি আল্লাহ তাআলার, বিশ্বজাহান সৃষ্টি হলো কুদরতে যাহার, জ্ঞান বিজ্ঞান শিল্পকলা আবিষ্কারক যত, খোদার মহিমা তারা গাইছে অবিরত। মাটির মানুষ চন্দ্রে গেল কুদরতে যাহার, প্রশংসা করি আমি আল্লাহ তাআলার। ডিমগুলো সব একই রকম, পার্থক্য নাই মোটে, সাদা কালো বাচ্চাগুলো কেমন করে ফোটে। আমরা সবাই বাস করি একই পৃথিবীর অঙ্গে, হাতের লেখা মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না গলার আওয়াজ বুড়ি আঙুলির টিপ। আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হইল ঠিক। বিশ্ব মানবতার শ্রেষ্ঠ বন্ধু, সমস্ত নবী রসুলদের শ্রেষ্ঠ রাসূল, আমাদের প্রিয় ভাজন নেতা, যার সুপারিশ ছাড়া কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, সেই নন্দিত নেতার নামে দুরুদ আর সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলতেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো নবী, আমি আপনাকে পৃথিবীতে রহমত স্বরূপ প্রেরণ করলাম। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? আরেকটু বলেন, আরেকটু জোরে বলেন, রহমত মানে কি? আল্লাহ হলেন রহমানুর রহিম আর নবী হলেন রহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর নবী হলেন সকলের জন্য রহমত বা দয়া। ও আমার জাতি, বলুন তো এই নবীর চাইতে ভালো মানুষ সমাজে কেউ ছিল? আরেকটু জোরে বলেন, সমাজে কেউ ছিল? সেই নবী ধর্মের কথা বলতে যে মারি খেয়েছে না খাই নাই, সেই নবী ধর্মের কথা বলতে যে দেশ চারটি হয়েছে না হয় নাই, সেই নবী ধর্মের কথা বলতে যে জেল খাটা লেগেছে না লাগে নাই। আমার সমাজে অনেকেই বলে নিশ্চয়ই হুজুরদের দোষ ছিল, নতুবা জেল খাটল কেন? সাইদি সাহেবের ব্যাপারে অনেকেই মন্তব্য করে, এখনো বুড়ো বুড়ো কিছু শয়তান আছে, এ বুড়ো শয়তানেরা বলে নিশ্চয়ই সাইদি যুদ্ধ অপরাধী ছিল, নতুবা জেল খাটল কেন? আমিও বলি নিশ্চয়ই তোমাদের মুজিবার বড় শয়তান ছিল, নতুবা মুজিবার জেলে গেল কেন? ধর্মের কথা বলতে গেলে অবশ্যই, সঠিক কথা বলতে গেলে অবশ্যই জেলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? জেলে যাওয়াটা আমরা সুন্নত মনে করি, জেলে যাওয়াটা আমরা নিয়ামত মনে করি। যেই ব্যক্তি হকের পথে সত্যের পথে থাকবে তার কপালে জেল, জুলুম, জরিমানা আসতেই পারে। দুই মসজিদের ইমাম বাজারে চা খাচ্ছে, তো এক মসজিদের ইমামের নামে একটাও মামলা নেই, আর এক মসজিদের হুজুরের নামে 7টা মামলা। তো চাওয়ালা খুব চালাক, দোকানদার কাছে আপনারা দুইজনই হুজুর, তো ওনার নামে 7টা মামলা আর আপনার নামে যে একটাও নেই। তখন এই হুজুর বলছে আমি একটু বুদ্ধি শুদ্ধি করে চলি, এই জন্য আমার কিচ্ছু হয় না। বুদ্ধি শুদ্ধি করে চলার কারণে মৌলবী নয় মামলা হয় নাই। মৌলবীগুলো একটু হাত তোলেন তো, আমি একটু দেখে যাই আপনাদের চেহারাটা।
আছে সব জায়গায়, একাই এখানেই আছে। আমি চিনি তো সব, আমি তা ঢাকাতে আসিনি, আমি তো ঢাকায় গিয়ে বক্তা না, সুতরাং সবকিছু আমি জেনে শুনে আসছি। তাহলে আমি বলতেছিলাম নবীর চাইতে ভালো মানুষ আর কেউ ছিল না। তারপরে নবীর জেল খাটা লেগেছে না লাগেনি? দেশ ছেড়ে পালায়ন করে চলে যাওয়া লেগেছে না লাগেনি? আল্লাহ নবীর রিমান্ড নামক অবস্থা তৈরি করে মাথায় পচা ভুঁড়ি চাপাইছে না চাপাইনি? তাহলে তুমি আর আমি যদি আল্লাহ এবং রসুলের পক্ষে হই, তোমার আর আমার বেলায় রিমান্ড আসতেই পারে। নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা থাকতো না, নবীর চেহারার দিকে তাকাইলে মানুষের ক্ষুধা থাকতো না। অন্ধকার ঘরে নবীর চেহারার থেকে আলো, চেহারার থেকে কম্বল সরাই দিলে ঘরটা আলোকময় হয়ে যেত। ওই নবীকে 3 দিন, 4 দিন, 5 দিন, 6 দিন, কোন কোন হাদিসে পাওয়া যায় 7 দিন পর্যন্ত না খেয়ে থাকতে হয়েছে। ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধেছে, ভূত হয়ে পড়ে থাকতেন নবী। হযরত হাসান যে বলতেন, না না, নবীজি বলতেন, নানু ভাই, সোজা হয়ে দাঁড়ানোর মতন শক্তি আমার নাই। একই কালেমার দাওয়াত দিয়ে নবীজি না খেয়ে থাকলেন, একই কালেমার দাওয়াত দিয়ে আল্লামা সাঈদী 13 বছর জেল খাটলেন, একই কালেমার দাওয়াত দিতে দিয়ে মতিউর রহমান নিজামী ফাঁসিতে ঝুলল, একই কালেমার দাওয়াত দিতে দিতে কাদের মোল্লা ফাঁসিতে ঝুলল, আর একই কালেমার দাওয়াত দিতে দিয়ে কেউ বা এরোপ্লেনে ঘুরে বেড়ায়। এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। কোন কালেমায় থাকবে তুমি জানাও জগৎবাসী। এক কালেমায়, এক কালেমায় রুটি রুজি আর এক কালেমায় ফাঁসি। আল্লাহ নবী 7 দিন না খাওয়া, ঘরে খাওয়ার নাই, জোহরের আজান হয়ে গেল, নবীজি মসজিদে চলে গেলেন সালাতের জন্য। আবু বক্করের ঘরে খাবার নাই, 5 দিন আবু বক্কর খায় না। আবু বক্কর জোহরের সালাতে আসলেন। হযরত ওমরের বাড়িতে 3 দিন 4 দিন খাবার নাই, ওমরও সালাতে আসলেন। হযরত বেলাল বলেন, আমি তকবীর দিলাম, নবী নামাজের নিয়ত করলেন, দীর্ঘক্ষণ ধরে দাঁড়িয়ে থাকলেন, নবী রুকুতে যাচ্ছে না, মনে হয় আজকে বুঝি আর রুকু করবে না।
অনেকক্ষণ পরে নবী রুকুতে গেলেন। বেলাল বলেন, কতক্ষণ যে রুকুতে ছিলেন আল্লাহই ভালো জানে। আমি পিছন দিক থেকে সংকেত দিলাম, ইয়া রাসূলুল্লাহ, দাঁড়ানোর সময় হয়েছে। নবীজি দাঁড়ালেন, দুই সেজদার মাঝখানে অনেকক্ষণ বসলেন, আবার সেজদা করে নামাজ যখন শেষ করলেন, আস্তে করে বেলাল যেই বলেন, ইয়া রাসূলুল্লাহ, অনেকদিন আপনার পিছনে সালাত আদায় করি, নামাজ আদায় করি, কিন্তু আজকের মতন এত দেরিতে নামাজ আর কোনোদিন আদায় করতে দেখিনি, ঘটনাটা কি? নবীজি বেলালের হাতখানা ধরলেন, পেটের পরে ঠেকাইয়ে বললেন, বেলাল, শুধু দিন প্রচার করতে যে 7 দিন পর্যন্ত পেটে কোনো খাওয়ার যায় না। নবীজি নামাজ শেষ করে ঘরে গেলেন, আবু বকর নামাজ শেষ করে ঘরে গেলেন, হযরত ওমরও নামাজ শেষ করে ঘরে গেলেন। আবু বকর স্ত্রীকে বললেন, কোনো খাওয়ার ব্যবস্থা হয়েছে? কয় না। ওমর স্ত্রীর কাছে জিজ্ঞেস করলেন, কয় না। হযরত ওমর চিন্তা করলেন, রসুলের দরবারে যাই, রসুল যদি রুটি আর খেজুর খায় আমাদের না দিয়ে খাবে না। হযরত ওমর চলে আসলেন মসজিদে নববীতে, হুজরাখানার সামনাসামনি বসলেন। যদি হুজরাখানার থেকে কাপড়টা সরে যায়, পর্দাটা সরে যায়, রসুল আমাকে দেখবে, আমাকে কিছু না দিয়ে রসুল খাবেন না। আবু বকর একই চিন্তা ভাবনা করে মসজিদে নববীতে ঢুকলেন। এসে দেখি ওমর আগেই বসে আছে। জিজ্ঞেস করলেন, ছোট ভাই, ওর সময় মসজিদে কেন? ওমর বললেন, আপনি কেন এসেছেন? আবু বকর বলেন, আর 5 দিন ঘরে কোনো খাওয়ার নাই। হযরত ওমর বললেন, আমার 4 দিন খাওয়ার নাই। দুইজন যখন কথোপকথন হচ্ছিল তখন নবী ওদের কথা শুনলেন, বেরিয়ে এসে জামাটা উঁচু করে বললেন, আবু বকর, ওমর, তোমার 5 দিন আর তোমার 4 দিন খাওয়া হয় না, আর তোমার নবীর ঘরে 7 দিন কোনো আগুন জ্বলে না। ইসলাম এমনি এমনি আসেনি, ইসলাম এমনি এমনি এই পর্যন্ত আসেনি, অনেক কষ্ট মেহনতের পরেই ইসলাম এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই ইসলামটা যদি আমরা প্রকৃত মূল্যায়ন করতে পারতাম, আল্লাহর কসম, কারোর সাততলা আর কারোর বাড়ি গাছতলা এটা হওয়া সম্ভব হতো না। বাংলাদেশের যত সরকার এই পর্যন্ত এসেছে সকলেই তাদের আখেরাত গোছানোর জন্য চেষ্টা করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? যেই বলে দুর্নীতি দমন করার জন্য চেষ্টা করবো, সে সেই আগেই দুর্নীতিবাজ হয়ে যায়।
শেখ হাসিনা দুর্নীতিবাজদের দমন করার জন্য এসেই এমন দুর্নীতি করেছে, শেষ পর্যন্ত দুর্নীতির মামলা এখন তিনি আসলেই তার গ্রেপ্তার করবে। অন্যান্য সরকারগুলো যারা আসলেন সবাই ছিল দুর্নীতিবাজ। একটা সরকার আসার জন্য পরিকল্পনা করছে টুপিওয়ালা সরকার, আল্লাহ ভালো জানে ওনারাও এসে কি হয়ে যায়। তবে আমরা চেষ্টা করব টুপিওয়ালারা যেন অন্তত দুর্নীতিবাজ না হয়। আমরা দোয়া করব টুপিওয়ালারা যেন দুর্নীতিবাজ না হয়। কথা বলেন ঠিক না ভাই ঠিক? এতদিন পর্যন্ত দেখলাম গোড়মুড়ো বের করা জাত, এবার একটু দাড়িওয়ালা জাত দেখতে চাই। এতদিন দেখেছি সব দুর্নীতিবাজদের, এবার একটু ভালো লোক দেখতে চাই। কথা বলেন ঠিক না ঠিক? আর ভালো লোক, বিশ্বাস করো, ভালো লোক আসমান থেকে আসবে না, জমিন থেকে ফুটে উঠবে না, ভালো লোক আমাদেরকেই বেছে নিতে হবে। বাজারে যারা আছেন, রাস্তায় যারা আছেন, আগামীকাল চা খাওয়া যাবে, বিস্কিট খাওয়া যাবে, বাদাম খাওয়া যাবে, মাহফিল কিন্তু আগামীকাল হবে না। এই জন্য সকলের কাছে অনুরোধ করছি, দয়া করে কোরআনের মাহফিলে আসুন। আমি আরো 15 মিনিট দেখবো, যদি না আসে আমরা এই লোক সব বাজারে চলে যাব, দোকানপাট ঘাড়ে করে নিয়ে মাহফিলে চলে আসবো। আর এই বাজারে মুসলমান যে কটা থাকবে সে কটার ঠ্যাং আকাশের দিকে আর মাথা নিচের দিক করে নিয়ে আসবো। এই জন্য সকলের কাছে দাবি করছি, অন্তত কোরআনের মাহফিলে চলে আসুন। এই যে লোকগুলো দাঁড়িয়ে আছে, এদের বসার ব্যবস্থা করুন, সামনে জায়গা আছে, দয়া করে সামনে বসুন। লোক বসানোর জন্য যদি আমার সময় ব্যয় করতে হয়, মাহফিল কিন্তু কম হয়ে যাবে। এই জন্য দয়া করে লোক বসানোর দায়িত্ব আপনারা পালন করুন। যার সেই বসে পড়ুন, আশপাশ জায়গা আছে, খোলা আছে, বসুন। আর যারা দোকানে পটারিতে আছেন, যারা বাদাম খাচ্ছেন, তাড়াতাড়ি চলে আসুন, আমার যেন মাহফিল বন্ধ করে বাজারে যাওয়া না লাগে। আমার ভাইয়েরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়দিন খাওয়া হয় না? আবু বক্করের কয়দিন, হযরত উমরের কয়দিন? তিনজন কথোপকথন শেষ। নবীজি বললেন, আবু বকর, সারাদিন যদি মসজিদে বসে বসে কান্দো, পেটে রুটি জুটবে না, চলো আমরা কারোর বাড়িতে মেহমান হই। ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, কার বাড়ি যাওয়া যায়? নবী বললেন, আবু আইয়ুব মেহমান পাড়ে বড় খুশি হয়, চলো আমরা আবু আইয়ুব আনসারীর বাড়িতে যাই। বলুন তো, হুজুর পেইলে কেউ খুশি হয়, আর কেউ থানার ওসি পাইলে খুশি হয়, এরকম লোক আছে না নাই? মৌলবি দেখলে গিড়মিড় করতে লাগলে, আর ওসি সাহেব দেখলে মসজিদে এসে কলার নাড়া দেয়, কয় আমার বাড়ি কিন্তু থানার ওসি সাহেব আসছিল।